চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বা প্রেসার গ্রুপ। আলফ্রেড গ্রাজিয়ার বলেছেন, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হলো এমন এক সংগঠিত সামাজিক গোষ্ঠী যা সরকারকে আনুষ্ঠানিকভাবে নিয়ন্ত্রণের চেষ্টা না করে রাজনৈতিক কর্মকর্তাদের আচরণকে প্রভাবিত করার চেষ্টা করে। অ্যালান আর বল বলেছেন, সমমনোভাবাপন্ন সদস্যদের নিয়ে গঠিত গোষ্ঠীকে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলে। আলমন্ড ও পাওয়েলের মতে, নির্দিষ্ট স্বার্থের বন্ধনে সংযুক্ত এবং সংযোগ সম্পর্কে সজাগ ব্যক্তি সমষ্টিকে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অন্য নাম হচ্ছে অ্যাটিটিউড গ্রুপ বা ইন্টারেস্ট গ্রুপ বা non political group or organized group. H Ziglar চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে আখ্যায়িত করেছেন ইন্টারেস্ট গ্রুপ নামে। এস.ই. ফাইনার আখ্যায়িত করেছেন লবি গ্রুপ নামে। রাষ্ট্রের প্রধান চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হচ্ছে সুশীল সমাজ, কাজ করে ওয়াচ ডগ হিসেবে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর বৈশিষ্ট্য মূলত চারটি: বেসরকারি সংগঠন হিসেবে কাজ করবে, নির্দলীয় বা অরাজনৈতিক সংগঠন হবে, সুনির্দিষ্ট লক্ষ্য বা স্বার্থ থাকবে, সরকারকে নিয়ন্ত্রণের ক্ষমতা সম্পন্ন হবে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রকারভেদ। অ্যালমন্ড ও পাওয়েলের মতে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে চার ভাগে ভাগ করা যায়, যেমন ইনস্টিটিউশনাল ইন্টারেস্ট গ্রুপ বা সংস্থামূলক চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, যেমন শিক্ষক কর্মচারী ঐক্যজোট, সুশীল সমাজ, বিশ্বব্যাংক, IMF। অ্যানোমিক ইন্টারেস্ট গ্রুপ বা হতাশাগ্রস্ত চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, যেমন ছাত্র বিক্ষোভ। অ্যাসোসিয়েশনাল ইন্টারেস্ট গ্রুপ বা সহযোগিতামূলক চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, যেমন NGO। Non associational interest group, যেমন অসহযোগিতাকারী চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর কার্যাবলী হচ্ছে সরকারের নীতি ও আইন প্রণয়নে প্রভাবিত করা, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার করতে ভূমিকা রাখা, জাতীয় স্বার্থ সংরক্ষণে ভূমিকা রাখা, সুষ্ঠু জনমত গঠনে ভূমিকা রাখা। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী সুজন, এই সম্পর্কে বিবরণ হচ্ছে পূর্ণ নাম সুজন, সুশাসনের জন্য নাগরিক। লক্ষ্য হচ্ছে সুশাসন প্রতিষ্ঠা, অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করা। প্রতিষ্ঠাকালীন নাম ছিল সিটিজেন্স ফর ফেয়ার ইলেকশন। প্রতিষ্ঠা 2002 সালের 12ই নভেম্বর। প্রতিষ্ঠা সভাপতি ছিলেন মুজাফফর আহমেদ। বর্তমান প্রধান বদিউল আলম মজুমদার। CPD বা সেন্টার ফর পলিসি ডায়ালগ, প্রতিষ্ঠাতা রহমান সুবহান। প্রতিষ্ঠা 1993 সালে। মূল কাজ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার মূল্যায়ন। TIB বা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, দুর্নীতি প্রতিরোধ করে থাকে। কেন্দ্র হচ্ছে বার্লিন ভিত্তিক বা জার্মানি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর অনুকরণে। প্রতিষ্ঠা 1996 সালে। BLAST, এটি হচ্ছে Bangladesh Legal Aid and Service Trust. প্রতিষ্ঠা 1993 সালে। লক্ষ্য দারিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠীকে আইনি সহায়তা প্রদান করা। আসক হচ্ছে আইন ও সালিশ কেন্দ্র, মানবাধিকার সংস্থা যা বিশেষত শ্রমিক ও নারী অধিকার নিয়ে কাজ করে। ডেমোক্রেসি ওয়াচ গণতান্ত্রিক পরিবেশ ও গণতান্ত্রিক সংস্কৃতি সৃষ্টির লক্ষ্যে কাজ করে। প্রতিষ্ঠা 1995 সাল। সনাক পূর্ণরূপ হচ্ছে সচেতন নাগরিক কমিটি। তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি জাতীয় কমিটি। প্রতিষ্ঠা 1998 সালে 18ই আগস্ট। 26 আগস্ট 2006 সালে ফুলবাড়ী আন্দোলনের সাথে সম্পৃক্ততা। রামপাল ও রূপপুর বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ ইস্যুতে পরিবেশের ক্ষতি হবে এই মর্মে বিরোধিতা করে আসছে। সম্প্রতি পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের বিরোধিতা করে পাশ করে 6 দফা। বাংলাদেশ মহিলা সমিতি নারী শিক্ষা, নারী স্বাস্থ্যসেবা, নারীদের আইনি সহায়তা ও জনসচেতনতামূলক কাজ করে। ব্রতী প্রতিষ্ঠা 92 সালে, 1992, নির্বাহী প্রধান শারমিন মুর্শিদ। উদ্দেশ্য অংশগ্রহণমূলক প্রশিক্ষণ ও এর মাধ্যমে সমাজের অগ্রগতি। অধিকার প্রতিষ্ঠা 1994 সালে, মহাসচিব আদিলুর রহমান খান। এটি আন্তর্জাতিক মানবাধিকার ফেডারেশনের সদস্য। উবিনীগ হচ্ছে উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণা। প্রতিষ্ঠাতা ফরহাদ মাজহার ও খুশি কবির। বর্তমান নির্বাহী হচ্ছে ফরিদা আখতার। প্রতিষ্ঠা 1984 সালে। কাজ হচ্ছে সমতা ও ন্যায় বিচার, সামাজিক অধিকার, পরিবেশগত উদ্বেগ এবং শ্রম অধিকারের বিষয়। বেলা বেলা হচ্ছে Bangladesh environmental lawyer organisation association. পরিচয় বাংলাদেশের বেসরকারি পরিবেশ আইনজীবী সংগঠন। প্রতিষ্ঠা 1992 সাল। বর্তমান নির্বাহী সৈয়দ রেজওয়ানা হাসান। টেংরাটিলা গ্যাসক্ষেত্রে বিস্ফোরণে নাইকোর বিরুদ্ধে ক্ষতিপূরণের মামলা করে বেলা। ট্রেড ইউনিয়ন শ্রমিকের স্বার্থ রক্ষা, শ্রমিক ও মালিকের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য আইনি সংগঠন। ক্যাব CBA হচ্ছে কালেকটিভ বার্গেনিং এজেন্ট। NGO কে তৃতীয় নির্বাহী বা থার্ড এক্সিকিউটিভ বলা হয়।